আজকে আমরা মধ্য তারিনপুর জামে মসজিদ প্রাঙ্গণে আমরা মিলাদ মহফিল এবং খতমে খাজেগান শরীফ বা নবীজির জীবন সম্পর্কে আলোচনার এক মহফিল আমরা আজকে করছি। এই মহফিলটি হইল যে আমরা তিন নম্বর মহফিল। নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশন পূর্ব কাটিগড়া আঞ্চলিক কমিটির উদ্যোগে প্রতি বছর মাহে রবিউল আউয়াল আসার সঙ্গে সঙ্গে প্রথম তারিখ থেকে শুরু করিয়া বারো তারিখ পর্যন্ত বারো দিন ব্যাপী মহফিল অনুষ্ঠিত হয় বিভিন্ন মসজিদে গিয়ে গিয়ে। আজকের এই মহফিলটি আমরা তিন নম্বর মহফিল। এর আগে আরও দুই দিন আমরা দুটি মহফিল করেছি। আজকের মহফিল অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। এজন্য আমরা এই মধ্য তারিনপুর জামা মসজিদ এলাকার বা বিশেষ করে মহল্লার যারা আছেন প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীকালকে ঠিক একইভাবে তারিনপুর গাংপাড় জামা মসজিদ প্রাঙ্গণে আমাদের মহফিল রয়েছে এবং পরবর্তীতে যথারীতি আমাদের এই এলাকার বিভিন্ন মসজিদে আমাদের মাহফিল থাকবে। আপনারা এই সব মাহফিলে গিয়ে অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, আমরা এই আশা রাখি। আরেকটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি এবছর গ্রহণ করা হয়েছে। এর মধ্যে অন্যতম একটি কর্মসূচি হলো যে বৃক্ষরোপণ। আগামী ষাট সেপ্টেম্বর আপনারা যে যেখানে আছেন আপনাদের নিজ নিজ এলাকায় নিজ নিজ বাড়িতে একটি বৃক্ষরোপণ করে আমাদের এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন। এবং আরেকটি কর্মসূচি হলো যে নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি এবছর ঘোষণা করেছেন যে এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পাঁচ লক্ষ দুরূদ শরীফের হাদিয়া নবীজির খেদমতে প্রেরণ করবেন। সেই উদ্দেশ্যকে সামনে রাখে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, বিশেষ করে আমাদের যারা কারি সাহেবগণ রয়েছেন, যে সমস্ত দারুল কেন্দ্রের নাজিম সাহেব বা কমিটির সদস্যরা রয়েছেন, সভাপতি রয়েছেন এবং অন্যান্য আলিম উলামা মুরব্বিয়ান যে কেউ আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন। কমপক্ষে এক হাজার বার দুরূদ শরীফ পড়ে আমাদের একটি নেলকার কেন্দ্রীয় গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আপনাকে জানাতে হবে আপনার নাম ঠিকানা সহ। আর যদি আপনি সরাসরি গ্রুপে যোগাযোগ করতে নাও পারেন তাহলে আপনার স্থানীয় মসজিদের ইমাম সাহেব বা কারি সাহেবদের সাথে যোগাযোগ করে আপনি আপনার নাম এবং কতবার পড়েছেন সেই তথ্যটা আমাদেরকে দিতে পারবেন। আমরা আশা করব যে আপনারা সবাই এই পাঁচ লক্ষ দুরূদ শরীফের হাদিয়ায় অংশগ্রহণ করবেন এবং আগামী চার তারিখ একটি বৃক্ষরোপণ করবেন নবীজির নামে, নবীজিকে উদ্দেশ্য করে সওয়াবের আশায় আপনারা একটি বৃক্ষরোপণ করবেন। এতে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং এই গাছটি যে বড় হলে এই গাছের নিচে যারা আশ্রয় নিবে, ছায়া গ্রহণ করবে, ফল ফুল ভোগ ফলমূল ভোগ করবে, সব থেকে আপনি সওয়াব পাবেন, আপনার মুর্দেগান সওয়াব পাবেন। এই সালে সওয়াব হিসাবে সদকায়ে জারিয়া হিসাবে একটি বৃক্ষরোপণের আহ্বান আমরা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশন পূর্ব কাটিগড়া আঞ্চলিক কমিটির উদ্যোগে প্রতি বছর আমরা এই রবিউল আউয়াল মাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মর মাস, এই মাস আবার পরে আমরা এক তারিখ থেকে লইয়া বারো তারিখ পর্যন্ত বারো দিন ব্যাপী আমরা বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আমরা পালন করিয়া থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা দুরুদ ভেজি এবং মিলাদ মাহফিল করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মিলাদ সম্পর্কে, সিরাত সম্পর্কে আমরা আলোচনা করি। এই বছরও আমরা এই কার্যসূচি হাতে লইছি, আমরা বিগত দিন থেকে করিয়া আইয়া, আর আজকেও আমরা তারিনীপুর মধ্য জামে মসজিদে আমরা এই মহফিল অনুষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আমরা মহফিল চলিয়া যায়। আপনারা সারার কাছে দুয়ার আরজ রইল যে আমরা এই মহফিলটা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমরা তৌফিক দিতে আমরা চলে যেতে পারতাম। আর এই মহফিল যে এই মহফিলও আপনারা সারার দাওয়াত রইল, আমরা এই বারো দিন ব্যাপী মহফিলও আপনারা শরীক হইবা। বিভিন্ন বিভিন্ন সংবাদ মাধ্যম আপনারা পাইবা। এরপরে আমরা গ্রুপ একটা আছে, এই গ্রুপও আমরা দিয়া দিব কোন জায়গা কোন দিন আমরা মহফিলটা হইতো, কোন মসজিদ হইতো আপনারা পাইবা বা লোকমুখে আপনারা পাইবা। আপনারা এই মহফিলে শরীক হইবার চেষ্টা রাখবা। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তৌফিক দিতে আমরা এই মহফিলটা কিয়ামত পর্যন্ত চলে যেতাম পারতাম, জারি রইত।